এক ঈদ চলে গিয়ে আরেক ঈদ চলে আসলো, তাও আমার সালামি পাওয়া শেষ হচ্ছে না। সো ঈদের এতদিন পরে কার থেকে সালামি পেলাম অ্যান্ড আরেকটা কর্মব্যস্ত দিনের ব্লগ শেয়ার করছি আজকে আপনাদের সাথে। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ব্লগটা শুরু করে দিলাম সকাল সকাল। আপনারা কিছু মানুষ আমার রেগুলার লাইফস্টাইল ব্লগটা দেখতে অনেক বেশি পছন্দ করেন, আবার কিছু মানুষ আমার হোম ব্লগগুলো অনেক বেশি পছন্দ করেন। সো বাসাতে তো সবসময় যাওয়া হয় না, আপনারা বেশ কয়েকজন আমাকে লাস্ট কয়েকদিন যাবত বলতেছিলেন যে আপু বাসার ব্লগ কবে আসবে। সো ইনশাল্লাহ কুরবানি ঈদের সময় যখন যাব তখন ইনশাল্লাহ অনেক অনেক বাসার ব্লগ শেয়ার করব। আর এই যে আজকে ব্লগটা শুরু করলাম আমার একটা সালামি দিয়ে, এক ঈদ চলে গিয়ে আরেক ঈদ অলমোস্ট চলেই আসলো। সো এতদিন পরেও কিন্তু আমার সালামি পাওয়া শেষ হচ্ছে না আলহামদুলিল্লাহ। কেউ আবার মুখ লাগাবেন না আমার সালামি পাওয়ার মধ্যে, আমি কিন্তু এই জিনিসটা অনেক বেশি এনজয় করি। অ্যান্ড আমার কাছে পার্সোনালি মনে হয় ঈদের যে মেইন আমেজটা সেটা ফিফটি পার্সেন্ট ডিপেন্ড করে সালামির উপর, এটা আমার ছোটোবেলা থেকেই। আর ঈদের এতদিন পরেও আমি আমার এই সালামিটা পেয়েছি আমার খুব পছন্দের একটা আঙ্কেল থেকে। যাই হোক, তারপর লাঞ্চ করে নিচ্ছি। ইদানিং ঘুম থেকে খুব আর্লি না ওঠা হলেও মানে লাঞ্চটা কিন্তু খুব টাইমলি করা হয়, আমার একটা থেকে দেড়টার মধ্যে লাঞ্চ করা হয়ে যায়। অ্যাজ আমি ঠিক করেছি যে এই সপ্তাহটা আমি দুপুর টাইমেই জিমটা কমপ্লিট করব। সো দুপুরে জিম করলে টাইম মতো দুপুরের খাবারটা খাওয়া খুব বেশি ইম্পর্টেন্ট। আর যেহেতু আমাকে আড়াইটার দিকে জিমে থাকতে হয়, কারণ ওখানে জুম্বা ক্লাস হয়, তারপর যোগা ক্লাস হয়, সবগুলা ক্লাস শেষ করে তারপর আমি আমার পার্সোনাল ব্যায়ামগুলো করি। তো খাবার খাওয়ার পরপরই তো আর এসব করা যায় না, সেই জন্য একটু আগে আগে কমপ্লিট করে ফেলি, এক ঘন্টা হাতে রেখে আর কি। আর এখন শেয়ার করছি আমার পছন্দের অনেকগুলো কফি। এই আমা কফিটা আমার লাস্ট কয়েক মাস যাবত অনেক বেশি খাওয়া হচ্ছে, যেহেতু এত বেশি সময় নেই কফি বানানো। কফি বানানো কিন্তু অ্যাকচুয়ালি অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার, কারণ বিট করতে হয়, ফেনা তুলতে হয়, তারপর আলাদা করে দুধ জাল করে ঘন করে তারপর গিয়ে মিক্সড করতে হয়। সো এত প্যারা নিতে মাঝে মধ্যে ভালো লাগে না। আর এটা এত মজা, জাস্ট গরম পানি করে অ্যাড করে দিলেই হয়। সো এটা আমার সময়টা অনেক বেশি বেঁচে যায়, সেজন্য তো লাস্ট কয়েক মাস যাবত আমার এটাই খাওয়া হচ্ছে। অ্যান্ড এই কফিগুলো আমাকে আমার একটা ফ্রেন্ড গিফট করেছে। আমি বলেছিলাম যে আমার জাস্ট কয়েকটা কফি লাগবে, তুই যদি আমার বাসার নিচে দিয়ে যাস কখনো আমাকে জাস্ট দিয়ে যাস, কারণ ওই দিন আমি বের হই নাই। বাট আমার ফ্রেন্ড লিটারালি পঞ্চাশটা কফি কিনে আমার বাসাতে দিয়ে গেছে দারোয়ানকে দিয়ে। অনেক বেশি খুশিও হয়েছি, আবার একটু প্যারাও লাগতেছিল, কারণ এতগুলো কফি কই রাখবো, সো একটু ঝামেলা হয়ে যায়। যেহেতু একা মানুষ সব কিছু একটু কম কম পরিমাণে কিনলে সব কিছু অর্গানাইজ করে গুছিয়ে রাখা যায় আর কি। পরে না আমার ফ্রেন্ডকে আমি বকাও দিছি, কতক্ষণ ঘ্যান ঘ্যানও করছি, আবার thank you বলছি, এরকম একটা ব্যাপার আর কি। যাই হোক, তারপর চটপট রেডি হয়ে চলে যাচ্ছি এখন জিমে। আর বাহিরে লাস্ট কয়েকদিন যাবত এত বেশি গরম, মানে রিক্সা দিয়ে যে যাচ্ছি, মানে গায়ে লাগার কথা ঠান্ডা বাতাস, বাট না এখানে হিট ওয়েভ হচ্ছে, একদম গরম বাতাস চোখে মুখে লাগতেছে, কি যে একটা মানে প্যাথেটিক সিচুয়েশন। যাই হোক, তারপর জিমে চলে আসলাম। আর আজকে ছিল জুম্বা ক্লাস, সো আগে আমি জুম্বা ক্লাসটা শেষ করব। আর ক্লাস শেষ করার পর আমার রুটিনে যা যা আছে সেগুলো করছি আর কি। আর ক্লাস টাইমে আমার তেমন কোনো ভিডিও নেওয়া হয় না, কারণ যেহেতু অনেকেই করে, সো একটা প্রাইভেসির ম্যাটার আছে, আমি না বলে কারোর থেকে পারমিশন না নিয়ে কারোর প্রাইভেসি হ্যাম্পার করতে চাই না আর কি। সো আমি আমার ভিডিও করি যতটুকু, আর এর মধ্যে যদি কেউ পড়ে যায় সেটা হচ্ছে গিয়ে অন্য ব্যাপার। যাই হোক, আমি আস্তে আস্তে কার্ডিও করলাম, তারপর আমার ওয়েট লিফটিংগুলো করলাম। সো এই তো, তারপর জিম শেষ। আর আপনাদের সাথে এখন আমি দেখাচ্ছিলাম যে লাস্ট কয়েকদিনের গরমে আমার মুখের অবস্থাটা কি হয়েছে, একদম ক্লিন হয়ে গেছিলো, পিম্পল টিম্পল সব চলে গেছিলো মাশাল্লাহ। বাট এখন আবারও একশো পিম্পল আমার পুরোটা মুখে, একদম ছোট ছোট বিচি বিচি টাইপের পিম্পল। সো খুবই প্যারা লাগতেছিল এগুলো দেখে অ্যান্ড আপনাদের সাথেও শেয়ার করতেছিলাম এই পিম্পল কিভাবে দূর করা যায় বলেন তো। গরম না যাওয়া পর্যন্ত আমার মনে হয় না এই পিম্পল যাবে। আর এই যে দেখেন আমি রোদে পড়ে তেজপাতা হয়ে যাচ্ছি অ্যান্ড এত গিলটি লাগতেছিল এটা ভেবে যে আজকে আমি সানস্ক্রিন দিতে ভুলে গেছি, মুখেও না, হাতেও না, পায়েও না, মানে কোথাওই আমি সানস্ক্রিন দিই নাই। সো খুব বেশি গিলটি লাগতেছিল। তো কি আর করার, কিছু করার নাই। আর এখন হচ্ছে গিয়ে আমি বাসায় যাচ্ছি, আর জিম শেষ করে বাসায় যাওয়ার পর শরীর এত টায়ার্ড লাগে যেটা বলে বোঝানো যাবে না। আর যেহেতু বাসায় যাওয়ার পর আমার ভিডিও এডিটিং এর কাজ থাকে বা ভিডিও আপলোডের কাজ থাকে, সো দেখা যায় যে অনেক বেশি টায়ার্ডের কারণে লাস্ট কয়েকদিন যাবৎ আমি ভিডিও এডিটও করতেছি না ওই সময়টাতে, আর আপলোড দেওয়া থাক দূরের কথা। আর আজকে তো আমি একদমই ফ্রি নাই, আজকে আমার কাজ আছে অ্যান্ড আজকে আমি সন্ধ্যার পর বেরও হতে পারবো না একটু, বাট মনটা একটু বের হতে চাচ্ছিল, বাট কিচ্ছু করার নাই, আজকে আমার কাজ আছে। তো যাই হোক, আমি জিম থেকে এসে শাওয়ার নিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে। আর এই যে দেখেন রুমের অবস্থাটা আমি কি করে রাখছি, মনে হচ্ছিল যে তখন একদম রাত, বাট হ্যাঁ আমার এরকম করে ঘুমাতেই ভাল লাগে। অ্যান্ড ফ্রেশ ট্রেশ হয়ে একটু আম খেয়ে আমি ঘুমাই যাই অ্যান্ড দুই ঘন্টা প্রপার ঘুম দিয়ে ওঠার পর এখন হচ্ছে আমি কফি বানাচ্ছিলাম। অ্যান্ড সন্ধ্যার দিকে এরকম এক কাপ কফি না খেলেই না, আমার একটু চা খেতে ইচ্ছে করতেছিল, বাট চা বানানোটা না অনেক সময় সাপেক্ষ। আমি লিটারেলি আমার আম্মুর সাথে ভিডিও কলে কথা বলতে বলতে কফিটা বানিয়েছি। সো এই সন্ধ্যার টাইমটা হচ্ছে আমার ফ্যামিলি টাইম, আর স্পেশালি এই সন্ধ্যার টাইমটাতে আমি কোনো কাজে রাখি না, আমি বাসায় সবাইকে সময় দিই, সবার সাথে ভিডিও কলে কথা বলি, বা কয়েক মিনিট করে না কিন্তু মানে কয়েক ঘন্টা করে। সো এই টাইমটা হচ্ছে আমার ফ্যামিলি টাইম। আর এখন হচ্ছে কফিটা নিয়ে আমি বাসায় সবার সাথে কথা বলেছি। তারপর বেশ কিছুক্ষণ লিটারেলি আজাইরা আমি ফোন টিপছি, ফোন টিপে সময়টা নষ্ট করছি। তারপর হচ্ছে গিয়ে আমি ল্যাপটপ অন করলাম আমার টুকটাক কিছু কাজ কমপ্লিট করার জন্য। আর এই কাজের জন্য আমি আজকে বেরও হতে পারি নাই। সো কাজ কিন্তু অলমোস্ট শেষ অ্যান্ড কাজটা শেষ করে আপনাদের সাথে আমার পড়ার টেবিলের ভিতরের স্পেসটা একটু শেয়ার করছি, কি এলোমেলো হয়ে আছে। আমার এই স্পেসটা গুছাতেই মনে থাকে না। প্রতিদিন দেখা যায় যে পড়ার টেবিলের উপরের পার্টটা আমার ক্লিন করা হয়, বাট ভিতরে জিনিসগুলো অর্গানাইজড করা হয় না। আর ভিতরে অনেক অনেক সফট টয়েস আছে, এটাই দেখাচ্ছিলাম আপনাদের সাথে। আর এগুলো আমার না অনেক আগে, লিটারেলি তিন চার বছর চার পাঁচ বছর আগের সফট টয়েস, অনেক পুরানো হলেও এগুলোর সাথে এক একটার সাথে এক একটা স্মৃতি জড়িয়ে আছে, তো এগুলো ফেলতেও আমার মন চায় না। একদম ভার্সিটি শুরুর দিকেও বেশ কয়েকটা সফট টয়েস এখানে আছে। আর এখানে আমার একটা জুয়েলারি বক্স আছে, যেখানে বেশ কিছু জুয়েলারিও আছে। তারপর আমি রাতের খাবারের জন্য অর্ডার করে দিয়েছিলাম সিপি। অ্যান্ড সিপি খাওয়ার এত ক্রেভিংস হচ্ছিল, কারণ আমি লাস্ট কয় বছর আগে সিপি খাইছি আমার মনেও নাই, মেবি তখন ভার্সিটিতে পড়তাম।
সো আমার আজকে অনেক বেশি সিপি খেতে ইচ্ছে করতেছিল অ্যান্ড আজকে আমার রান্নাবান্না করতে ইচ্ছে করতেছিল না, অলসো রান্নাবান্না ছিল না, সেই জন্য আমি সিপি থেকে অর্ডার করে ফেললাম। আর সিপির এই চিকেন ললিপপটা না আমার আগে অনেক বেশি পছন্দ ছিল অ্যান্ড আগেরগুলো না অনেক মজাও ছিল, বাট এবার খেয়ে দেখলাম যে আগের মতো না টেস্ট নেই ললিপপটার। সো মজাই লাগছে যে, বাট আগের মতো লাগে না আর কি। আর আমি একটা র্যাপ অর্ডার করেছিলাম, চিকেন র্যাপ, সো এটাও অনেক মজা ছিল। সো মজা করে আমি এখন আমার ডিনারটা কমপ্লিট করবো। আমি জানি এটা অনেক বেশি আনহেলদি, বাট it's okay, মানে জিমে গিয়ে আমি এক্সট্রা কোনো ব্যায়াম করে ফেলবো, বাট খাবার কন্ট্রোল করা আমার পক্ষে সম্ভব না। আমি যেটা করি একটু মেনটেন করে খাই, একসাথে অনেক বেশি পরিমাণে খাই না। আপনারা অনেকে মনে করতে পারেন যে আল্লাহ এত বেশি পরিমাণে খান। এই যে দেখেন জাস্ট একটা ললিপপ আর একটা র্যাপ কি কিন্তু আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আমার সন্ধ্যার নাস্তা ছিল বাই the way, but হ্যাঁ পরে আমি ডিনারে আর কিছুই খাইনি, একটা শসা খাইছি, that's it. আর ঘুমানোর আগে একটা আইসক্রিম খাইতেই হয়, কারণ যে পরিমাণ গরম, মানে ঘুমানোর আগে আইসক্রিম খাওয়া এটা আমার লিটারেলি একটা রুটিন হয়ে গেছে। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটা ব্লগ। আর ঘুমানোর আগে আজকে আমি ব্ল্যাক ফরেস্টের এই আইসক্রিমটা খেয়েছি, খুব মজা। এটার যে কফি ফ্লেভারটা আছে ওইটাও আমার বেশ পছন্দের, বাট কফি ফ্লেভারটা আমি পাই নাই, সেই জন্য আমি ব্ল্যাক ফরেস্ট ফ্লেভারটা নিয়ে আসছি। যাই হোক, এই ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন অ্যান্ড নেক্সট ব্লগ দেখার জন্য ওয়েট করতে থাকেন। আল্লাহ হাফিজ।